আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, পুতিনের সময় শেষ। এদিকে পুলিশ সহ ১১ জন নিহতের পর নাগার্নো কারাবাখে আজারবাইজানের অভিযান শুরু। ইরানের বিশৃঙ্খলা ও গোলযোগ সৃষ্টি করতে শত্রু গণমাধ্যমগুলোর ব্যর্থতার নেপথ্যে। তুরস্কের বিরুদ্ধে ইরাকি প্রেসিডেন্টের কঠোর বিবৃতি। লিবিয়ার ভয়াবহ বন্যা, ক্ষোভে মেয়রের বাড়িতে আগুন। সর্বশেষ জানিয়ে দেব ভারত কানাডা দ্বন্দ্বে গভীরভাবে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পুতিনের সময় শেষ। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সময় শেষ। আমরা দীর্ঘ সময় ইউক্রেনের জনগণের পাশে থাকব। জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে মঙ্গলবার ইউক্রেন এবং এর অন্যান্য সামরিক অংশীদারদের সঙ্গে বৈঠক করেছেন অস্টিন। রাশিয়ার আক্রমণের মুখে ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদানকারী ৫৪টি দেশ নিয়ে গঠিত একটি ব্লক ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের একটি সভায় বক্তব্য রাখেন তিনি। সেখানে ইউক্রেনের নবনিযুক্ত প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ উপস্থিত ছিলেন। মার্কিন প্রতিরক্ষা সচিব বলেন, শিগগিরই ইউক্রেনে আমেরিকান M1 Abrams ট্যাঙ্কগুলো পাঠানো হবে। ট্যাঙ্কগুলো পেতে কয়েক মাস ধরে আশায় ছিল ইউক্রেন, যা রাশিয়ার প্রথম সারির সেনাদের পরাজিত করতে সাহায্য করবে। কিভাবে ট্যাঙ্কগুলো পরিচালনা করতে হবে সেজন্য বছরের শুরুর দিকে ইউক্রেনের সেনাদের যুক্তরাষ্ট্র প্রশিক্ষণ দিয়েছিল। কিয়েভকে সাহায্যকারী দেশগুলোকে বিমান প্রতিরক্ষা এবং আর্টিলারির মতো অন্যান্য গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহের সহায়তা করার জন্য অনুরোধ করেন অস্টিন। ২ সপ্তাহ আগে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভকে বরখাস্ত করা হয়। তার বরখাস্তের পর মঙ্গলবার উমেরভের সঙ্গে অস্টিনের প্রথম বৈঠক। অস্টিন তার বক্তব্যের শুরুতে রেজনিকভকে তার কঠোর পরিশ্রম এবং উৎসর্গের জন্য এবং একটি নিরাপদ বিশ্বের স্বাধীন ইউক্রেনের জন্য যা কিছু করছেন তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। অস্টিন আরও বলেন, রেজনিকভের উত্তরসূরি রুস্তম উমেরভের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য উন্মুখ। গত সপ্তাহে দুজন ফোনে কথা বলেছেন এবং বৈঠকের প্রথমবারের মতো ব্যক্তিগতভাবে দেখা হয় তাদের। পুলিশ সহ ১১ জন নিহতের পর নাগার্নো কারাবাখে আজারবাইজানের অভিযান শুরু। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আর্মেনিয়ার নিয়ন্ত্রণাধীন নাগার্নো কারাবাখ অঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযান শুরু করেছে। নাগার্নো কারাবাখ আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অংশ হিসেবে স্বীকৃত, কিন্তু অঞ্চলটিতে জাতিগত আর্মেনীয়রা বসবাস করে। এই ছিটমহলকে ঘিরে কয়েক মাস ধরে উত্তেজনা বিরাজ করছে। সম্প্রতি আজারবাইজানের ১১ জন পুলিশ ও বেসামরিক নাগরিক মাইন বিস্ফোরণ ও অন্য একটি ঘটনায় নিহত হয়েছে বলে জানা গেছে। বিবিসির খবরে বলা হয়েছে, কারাবাখের প্রধান শহর বিমান হামলার সাইরেনের শব্দ পাওয়া গেছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর ১৯৯০-এর দশকের গোড়ার দিকে এবং ২০২০ সালে নাগার্নো কারাবাখ নিয়ে দুই প্রতিবেশী আজারবাইজান ও আর্মেনিয়া দুবার যুদ্ধে লিপ্ত হয়। গত ডিসেম্বর আর্মেনিয়া থেকে ছিটমহলের একমাত্র পথ লাচিন করিডোর অবরোধ করে রেখেছে আজারবাইজান।
ইরানে বিশৃঙ্খলা ও গোলযোগ সৃষ্টি করতে শত্রু গণমাধ্যমগুলোর ব্যর্থতার নেপথ্যে এক মাসেরও কম সময় আগে ইরান বিরোধী গণমাধ্যমগুলো দেশটিতে বিশৃঙ্খলা ও গোলযোগ সৃষ্টি করার পরিকল্পনা করেছিল। কিন্তু ইরানের বিভিন্ন শহর সাম্প্রতিক দিনগুলোতে শান্ত পরিস্থিতি বজায় থাকার মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে যে শত্রুদের সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এক বছর আগে মাহসা আমিনী নামে এক কুর্দি তরুণীর মৃত্যুর পর ইরানের বিভিন্ন শহর, বিশেষ করে সীমান্ত এলাকায় ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। ইরানের কয়েকটি শহর ১০০ দিনের বেশি অস্থিরতা ও বিশৃঙ্খলা অব্যাহত থাকলেও শেষ পর্যন্ত ইরানের বিশৃঙ্খলা স্থায়ী করার শত্রুদের প্রকল্প ব্যর্থ হয়েছে। এখন বিরোধী মিডিয়া এবং কুচক্রী মহল ইরানকে আবারও বিশৃঙ্খলা ও সহিংসতা দৃষ্টে পরিণত করার জন্য হর্ন ফুঁকছে, কিন্তু এবারও তারা ব্যর্থ হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাদের এবারের ব্যর্থতা গত বছরের তুলনায় অনেক বেশি তীব্র এবং তাদের জন্য বেদনাদায়ক, কারণ ইরানের জনগণ শত্রুদের পরিকল্পিত কর্মসূচির আসল লক্ষ্য উদ্দেশ্য বুঝতে পেরে তাদের সঙ্গে সবচেয়ে কম সহযোগিতা করছে। নিঃসন্দেহে বিরোধীদের পরাজয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইরানি জনগণ এবং ইসলামী ব্যবস্থা সম্পর্কে তাদের অজ্ঞতা। শত্রুদের জানা উচিত যে ইরানে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার গঠন হয়েছে দেশটির জনগণের ইচ্ছার উপর ভিত্তি করে এবং এটা স্বাভাবিক যে জনগণ বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে অসন্তোষ থাকা সত্ত্বেও বিপ্লবের আদর্শের বিরুদ্ধে তারা কখনোই আন্দোলন করবে না। প্রকৃতপক্ষে বিরোধী ব্যক্তিরা ইসলামী প্রজাতন্ত্রের জনগণ এবং ব্যবস্থার মধ্যে ঐক্য ও সংহতি বুঝতে সক্ষম নয় এবং তারা কেবল কিছু অসন্তোষ ও ঘাটতির দিকে মনোনিবেশ করছে। ইরানের বিরুদ্ধে মিথ্যা প্রচার ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তাদের ব্যর্থতার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল বিরোধীদের আসল চেহারা এবং তাদের মধ্যে পার্থক্য বুঝতে না পারা। গত ৯ মাসে জনগণ বুঝতে পেরেছে যে শত্রুদের উদ্বেগ জনগণকে রক্ষা করা নয়, যে কোনো মূল্যে ক্ষমতা অর্জন করা। এমনকি পশ্চিমা গণমাধ্যমগুলোতে ইরানের আঞ্চলিক অখণ্ডতার বিভাজন সৃষ্টি করতে চেয়েছিল, যা ইরানের জনগণের জন্য ছিল তা রেড লাইন। উপরন্তু এটা স্পষ্ট হয়ে গেল যে বিরোধীদের প্রচারের ক্ষমতা আছে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে এসবের কোনো প্রভাব নেই। প্রকৃতপক্ষে ইরানি জনগণের ধর্মীয় ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও চিন্তা ভাবনা সম্পর্কে তাদের কোনো বাধ্যবাধকতা নেই। আরেকটি বিষয় হলো যে বিরোধীদের পক্ষে একীভূত এবং গ্রহণযোগ্য নেতৃত্বের অভাবে বিপরীতে এই অবস্থানের একটি জ্ঞানী এবং বুদ্ধিমান নেতৃত্বে ইরানের আজ সমাজ পরিচালনার শীর্ষে রয়েছে। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা বারবার জনগণের দাবির সমাধান ও তাদের সন্তুষ্টি করার জন্য প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে আসছে এবং ইরান বিশৃঙ্খলা সৃষ্টি করার শত্রুদের লক্ষ্য ও উদ্দেশ্য ব্যাখ্যা দিয়েছেন। সিস্তান ও বেলুচিস্তান এবং দক্ষিণ খোরাসানের জনগণের সঙ্গে সাম্প্রতিক বৈঠকের সর্বোচ্চ নেতা ইরানি জনগণের মধ্যে ঐক্য, জাতীয় নিরাপত্তার উপর তার জোর দেওয়ার মাধ্যমে এর ইঙ্গিত মিলে। চূড়ান্ত বিষয় হল, গত বছরের দাঙ্গায় শত্রুরা ইরানি সমাজের বিশ্বাসযোগ্যতা ও আশার দিকে ইঙ্গিত করে জনগণের সামনে একটি ভার্চুয়ালি মরীচিকা তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু ইরানি সচেতন জনগণ বরাবরের মতো দৃশ্যটির বাস্তবতা উপলব্ধি করতে পেরেছিল।
তুরস্কের বিরুদ্ধে ইরাকি প্রেসিডেন্টের কঠোর বিবৃতি। ইরাকের সুলাইমানিয়ার আরাবাত বিমানবন্দরের সাম্প্রতিক তুর্কি হামলার কঠোর নিন্দা জানিয়েছে ইরাক। ওই হামলার প্রতিক্রিয়া ইরাকি প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদ বাগদাদে নিযুক্ত তুর্কির রাষ্ট্রদূতকে তলব করেছে। তুরস্ক গতকাল বিকেলে ইরাকের আরাবাত বিমানবন্দরে ড্রোন হামলা চালিয়েছে। ওই হামলায় ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী বাহিনীর ৩ সংগ্রামী সদস্য নিহত এবং অপরজন আহত হয়েছে। ইরাকের সরকারি বার্তা সংস্থা WA জানিয়েছে, ইরাকের প্রেসিডেন্ট দফতর আজ বিকেলে ঘোষণা করেছে, সুলাইমানিয়ার আরবত বিমানবন্দরে ড্রোন হামলার পর ইরাকি নিরাপত্তা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের তলব করা হয়েছে। একসঙ্গে বাগদাদে নিযুক্ত তুর্কির রাষ্ট্রদূতকেও তলব করা হয়েছে। ইরাকি প্রেসিডেন্টের দপ্তর থেকে আরও বলা হয়েছে, প্রতিদিন ইরাকের ভূখণ্ডে বিশেষ করে কুর্দিস্তান অঞ্চলে নিয়মতান্ত্রিক সামরিক আক্রমণ চালানো হচ্ছে। তুরস্ক ব্যাপারে সামরিক কিংবা প্রতিরক্ষা বিষয়ে কোনো ব্যাখ্যা ছাড়াই হামলা তীব্রতর করে যাচ্ছে। এসব আগ্রাসনে নিরীহ বেসামরিক নাগরিক, সামরিক ও নিরাপত্তা ঘাঁটিতে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। ইরাকের প্রেসিডেন্টের বিবৃতিতে আরও বলা হয়েছে, শহর, বেসামরিক এবং সৈন্যদের উপর ধারাবাহিক সামরিক হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং ভালো প্রতিবেশী সুলভ নীতির সাথে সাংঘর্ষিক। বিশেষ করে এসব আক্রমণ ড্রোনের সাহায্যে চালানো হচ্ছে, আর ড্রোন হামলা শুধুমাত্র প্রকাশ্য যুদ্ধেই ব্যবহৃত হয়। ইরাকি প্রেসিডেন্টের কার্যালয় আরও জানিয়েছে, সন্ত্রাসবাদী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াই ইরাক সবচেয়ে বড় মূল্য দিয়েছে, কারণ সন্ত্রাসী ISIS এর ইরাকের কেবল লুণ্ঠন আর সন্ত্রাস চালিয়ে সন্তুষ্ট ছিল না, তারা প্রতিবেশীদের ওপর সন্ত্রাসী হামলা চালাতে দেশটির মাটিও ব্যবহার করার চেষ্টা করেছিল। লিবিয়ায় ভয়াবহ বন্যা, ক্ষোভে মেয়রের বাড়িতে আগুন। লিবিয়ার অন্যতম শহর দেরনায় ভয়াবহ বন্যায় হাজার হাজার মানুষ মারা গেছে। এ ঘটনায় সোমবার শহরটিতে বিক্ষোভ করেছেন শত শত মানুষ। এ সময় তারা কর্তৃপক্ষকে দায়ী এবং তাদের জবাবদিহির দাবি জানিয়েছেন। দেশটিতে গত সপ্তাহে ভয়াবহ বন্যা হয়েছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বিক্ষোভের সময় সোমবার সন্ধ্যায় দেরনার মেয়র আব্দুল মেনাম আল গাইথির বাসভবনের আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। মেয়রের অফিস ম্যানেজারের বরাতে তথ্য জানানো হয়েছে। ভারত কানাডা দ্বন্দ্বে গভীরভাবে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। খালিস্তানপন্থী শিখ নেতা হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ডে ভারত সরকার জড়িত থাকতে পারে বলে অভিযোগ করেছে কানাডা। এ নিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন এখন চরমে। বিষয়টি এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো ঘনিষ্ঠ মিত্র দেশগুলোকে জানিয়েছে কানাডা। গত সোমবার কানাডার হাউস অব কমন্সের সভায় দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, হরদীপ সিং হত্যাকাণ্ডে ভারত সরকারের সংশ্লিষ্টতার বিশ্বাসযোগ্য প্রমাণ খুঁজে পেয়েছে কানাডার গোয়েন্দা সংস্থা। তিনি বলেন, কানাডার মাটিতে একজন কানাডীয় নাগরিক হত্যায় বিদেশি কোনো সরকারের সংশ্লিষ্টতা আমাদের সার্বভৌমত্বের লঙ্ঘন। স্বাধীন, মুক্ত ও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা যেভাবে কাজ করে তার সম্পূর্ণ পরিপন্থী এ ধরনের ঘটনা।